ছুটির দিনে শীতের দুপুরে গরম গরম ভাতের সঙ্গে এইরকম যদি শাকের একটা ভর্তা থাকে তাহলে খাওয়াটা জাস্ট জমে যাবে। আর এই রেসিপিটা কিসের সেটা দেখার জন্য অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। আর আশা করি এই রেসিপিটা কেউ কখনো খাওনি, তো আজকে একবার ট্রাই করে দেখো, জাস্ট অসাধারণ। মনে হলো মুখে এক মুঠো অমৃত ঢুকিয়ে নিলাম।
তোমরা চেনো?
তো এটাকে কড়াই শাক বলে। আর কড়াই শাক কাকে বলে সেটা আরও ভালো করে তোমাদেরকে বলে দিচ্ছি। বাজারে খেসারির ডাল পাওয়া যায়, সেই খেসারির ডালের শাককে বলে কড়াই শাক। আর এর একটা দারুণ রেসিপি হয়, তোমরা কিভাবে রান্না করো আমি জানি না, তো আজকে আমি যেভাবে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব একবার হলেও বানিয়ে খেও, জাস্ট অসাধারণ লাগে, খুব বেশি ইনগ্রেডিয়েন্টস লাগে না। আর এই শাকটার সঙ্গে অবশ্যই পালং শাক দেবে। এই যে এটা আমার বাড়ির পালং শাক, আমার টবে হয়েছিল, তো এই পালং শাক দেবো। কতটা পরিমাণ কি দিচ্ছি সেটাও তোমাদেরকে বলে দেবো।
আর এই শাকটাকে
কিন্তু একটা বাছার নিয়ম আছে, এই যে পুরো যে এর যে দেখছো না, এই যে ডাটাগুলো, এগুলো কিন্তু নেওয়া যায় না, কারণ এগুলো নিলে না যে রেসিপিটা আমি বানাবো শক্ত শক্ত লাগবে। এই যে এইরকম করে নরম নরম পাতাগুলোকে আমি শুধু নিয়ে নেবো, কিন্তু এই ডাটাটাকে আমি ফেলে দেবো। দিতে পারো তোমরা, কিন্তু যখন তোমরা বানাবে রেসিপিটা একটু শক্ত শক্ত লাগবে।
এই যে
পরিমাণটা দেখে নাও, এটা হচ্ছে এতটা পরিমাণ শাক নিয়েছি, প্রায় 200 গ্রাম মতো, আর এটা 100 গ্রাম মতো পালং শাক, এই পরিমাণটা নেবে। এবারে চলো দেখিয়ে দিচ্ছি কিভাবে পালং শাকটা আমি বানাবো। আর এই রেসিপিটা যারা কোনোদিন খাওনি একবার বানিয়ে দেখো, শীতকাল এলে এটা খেও। তবে হ্যাঁ, এটা একবার বলে রাখি, এই শাকটা কিন্তু বেশি খাবে না। যেরকম কড়াই মানে খেসারির ডাল বেশি খেতে নেই, সেরকম এই শাকটাও বেশি খেতে নেই, কেননা যাদের হাঁটুর যন্ত্রণা বা গাঁটে গাঁটে ব্যথা থাকে তাদের কিন্তু এই শাকটা বেশি খাওয়া উচিত নয়।
আর এই
শাকটাও যেহেতু সিজনাল জিনিস, মাঝে মধ্যে একবার খাওয়া যেতেই পারে। এই শীতকালে কিন্তু এই শাকটা পাওয়া যায়, তো যখনই বাজারে দেখবে বছরে একবার তো ওঠে, তো এই সময় একবার বাড়িতে এনে এই রেসিপিটা বানাবে। তো চলো আমি শাকগুলো বেছে নিই, তারপরে বাকি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই শাকটাকে তো পুরো ঘাসের মতো দেখতে, এই শাকের মধ্যে কিন্তু প্রচুর ঘাস থাকে, তাই যখন তোমরা বাছবে একটু ভালো করে বেছে নেবে। এই যে দেখো আমি কত ঘাস পেয়েছি, এই যে দেখো, দেখো এর মধ্যে প্রচুর ঘাস থাকে। এই যে দেখো, এই যে ঘাস আর শাক পুরো একই রকম মনে হচ্ছে, তাই না? তো একটু দেখে শুনে বেছে নেবে, কাটবে, নাহলে গরুর মতো ঘাসও খেয়ে নিতে হবে কিন্তু।
যখন
তো এই যে দেখো বাছা হয়ে গেল, এবার আমি এগুলোকে কেটে নেব। এটা একসঙ্গেই কেটে নেব, পালং শাক আর কড়াই শাক। এইভাবে শাকগুলোকে ধরবে, এইভাবে। যদি কেউ ছুরি দিয়ে কাটতে চাও একদম মিহি করে করে মিহি করে করে কাটবে। যত মিহি মিহি করে কাটবে ততই কিন্তু রেসিপিটা ভালো লাগবে। দেখেছো কিরম কাটছি? এই দেখো কত মিহি মিহি করে কাটছি। আরও এটাকে আমি কুচি কুচি করে দেবো। দেখেছো শাকটা কত নরম, আমার হাত পুরো সবুজ হয়ে গেল। এরকম সবুজ সবুজ সবজি খাওয়া কত ভালো বলো তো। হয়ে গেছে আমার।
দেখো ঝুড়িতে ধুলে কিন্তু পড়ে যাবে, তাই আমি এরকম নেটের ঝুড়িতে ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে নিতে হবে কিন্তু, সবুজ জল বেরোচ্ছে দেখো। শাকগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে বেশ কিছুক্ষণ জল ঝরানোর জন্য রেখে দিলাম। তারপর এদিকে কড়াইতে তেল দিয়ে দিলাম, রিফাইন অয়েল দিয়ে ওর মধ্যে আমি বড়িগুলোকে ভেজে নেব। এই রেসিপিটিতে অবশ্যই বড়ি ভাজা দিও, তাহলে কিন্তু রেসিপিটা জাস্ট অসাধারণ লাগে। আর এই যে এত আলো দেখছো, ভাবছো রিং লাইট লাগিয়েছি, না না না, আমার রান্নাঘরে এরকমই আলো আসে। আর এইরকম আলোতে কিন্তু ভিডিও বানাতে সত্যি ভালো লাগে, আর ভিডিওর কোয়ালিটিও ভালো হয়। তো এই দেখো বড়িগুলোকে ভেজে তুলে নিলাম, এদিকে দুটো শুকনো লঙ্কাও ভেজে তুলে নিলাম। আর পেঁয়াজটা অনেকটা পরিমাণে দেবে, তাহলে কিন্তু ভালো লাগে। তবে পুরো পেঁয়াজটা আমি ভাজবো না, অর্ধেকটা পেঁয়াজ এইভাবে ভাজবে, বেশি লাল লাল করে ভাজবে না। আর এই যে তেলটাকে আমি গড়িয়ে রেখে দিলাম, কেননা তেল দিয়ে কিন্তু শাকটা আমি ভাজবো না। দেখো তেলটা গড়িয়ে নেওয়ার পর কড়াতে যেটা লেগে থাকে সেইটা দিয়ে তার উপরেই কিন্তু শাকটাকে দিয়ে দিলাম। জাস্ট নুন আর হলুদ দিয়েই শাকটাকে সেদ্ধ করে নেব। আর এই শাক সেদ্ধ হওয়ার সময় কিন্তু প্রচুর জল বেরোয়, জলটাকেও কীভাবে আমি ফেলে দিচ্ছি সেটাও দেখো। আর হ্যাঁ, শাক ভাজা ভেবে বা শাকের ভর্তা ভেবে কিন্তু ভিডিওটাকে স্কিপ করো না, একটু দেখো আর এইভাবে বানিয়ে খেয়েও জাস্ট অসাধারণ লাগে। আর তোমরা তো জানো যে রেসিপিটা ভালো হয় সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে দেখো আমি লঙ্কার মধ্যে একটু জল আর নুন দিয়ে মেখে নিলাম, কেননা লঙ্কাটাকে রেখে দিলে পরে ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভালোভাবে দলে মাখানো যাবে না। তো এই যে দেখো ভাজা পেঁয়াজ সঙ্গে কাঁচা পেঁয়াজটা দিয়ে বেশ কিছুটা কাঁচা পেঁয়াজ দিয়ে মাখিয়ে নিলাম। এদিকে 2 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়ে দেখলাম প্রচুর জল বেরিয়েছে। তো গ্যাস বাঁচানোর জন্য আমি জলটাকে কিভাবে তুলে তুলে বের করছি দেখো। এগুলো রান্না করতে করতে নিজের মাথায় আইডিয়া এসে যায়। তো জলটাকে তুলে বের করে দেওয়ার পর খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো শাকটাকে দেখো একেবারে ঝরঝরে করে ভেজে নিয়েছি, তেল ছাড়া এইভাবে কিন্তু শুকনো শুকনো করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু টেস্টি লাগবে। তো এই শাকটাকে এবার কি করি চলো, যদি কেউ মনে করো যে না নোড়াতে আর আমি এইভাবে বাটবো না, তাহলে এইরকম অবস্থাতে তোমরা এই পেঁয়াজ আর বড়িটাকে মাখিয়ে নিতে পারো। তো আমি আরও সুন্দরভাবে টেস্টি করার জন্য কিন্তু এইভাবেই সবসময় বেটে নিই। তো শাকটাকে দেখো একটু ঠান্ডা করে নেওয়ার পর বেটে নিচ্ছি, আর এর মধ্যেই কিন্তু আমি সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। কত ইজি তাই না? এই যে দেখো পুরো পেঁয়াজ ভাজাটা কিন্তু আমি দিচ্ছি না, মানে যেটা আমি মাখিয়েছিলাম কিছুটা রেখে দিচ্ছি, কেননা এটা তো আমি বেটে দিচ্ছি, বাকিটা রেখে দিচ্ছি লাস্টে ফিনিশিংয়ের সময় দেবো, তখন কিন্তু খাওয়ার সময় মুখে পড়লে গোটা গোটা পেঁয়াজ বড়িগুলো ভালো লাগবে। তবে বড়িটা কিন্তু আমি বাটছি না, শুধু পেঁয়াজটাকেই দিলাম। তো এই যে দেখো সমস্ত কিছু বাটা হয়ে গেছে। আর এইরকম ভর্তা খেতে অসাধারণ লাগে, তোমরা একবার ট্রাই করে দেখো। আর এই যে দেখো লাস্টে যে আমি একটু রেখে দিয়েছিলাম পেঁয়াজ বাটা, তো এইটাকে দিয়ে দিলাম, নয় পেঁয়াজ ভাজা, আর বড়িগুলোকেও মাখিয়ে দিলাম।
সরি, পেঁয়াজ বাটা।
তবে যখন তোমরা খাবে সেই মুহূর্তে কিন্তু বড়িগুলোকে ভেঙে দিও, তা নাহলে কিন্তু বড়িগুলো নরম হয়ে যাবে। আর ভর্তার মধ্যে একটু বেশি পরিমাণে সর্ষের তেল না দিলে জাস্ট জমে না। তো এই যে দেখো তেলটা বেশ অনেকটা পরিমাণে দিয়ে দিলাম। আর যারা শাক প্রেমী আছো বা ভর্তা প্রেমী আছো, আশা করি তাদের জিভে জল চলে আসবেই আসবে। তো এইরকম একটা ভর্তা গরম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ লাগে। তো আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।